বাচ্চাদের হুডি, এগুলো সব নতুন কালেকশন এগুলো।
বাচ্চা হুডি দেড় বছরের থেকে আরম্ভ করে ভাই, দেড় বছরের থেকে আরম্ভ করে ছয় বছর পর্যন্ত একদম শোরুম কোয়ালিটি।
শোরুম কোয়ালিটি বাচ্চাদের সুইপ শার্ট, বড়দের হুডি, বকি অনেক সুন্দর করে একটা হচ্ছে আপনার প্রিন্ট করা থাকবে শোরুম কোয়ালিটির মধ্যে, হাই কোয়ালিটির মধ্যে অনেক সুন্দর করে আপনার ডিজাইন করা থাকবে এগুলো।
হুম হুম দেখছেন একদম কালার হবে ছয়টা কালার হবে ভাই, স্টাইলিং ডিজাইন।
স্টাইলিং এমব্রক্স এর মধ্যে নাম্বারিং অনেক সুন্দর করে আপনার ডিজাইন করা থাকবে এগুলো।
হুম
অনেক সুন্দর একটা জিপার থাকবে, পকেট থাকবে।
পকেট আছে ভাই, পকেট পকেট আলা তিনশো টাকা।
শীতের সুইপ শার্ট, অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, অনেক সুন্দর একটা লোগো থাকবে এগুলো।
সুইপ শার্ট দেখছেন,
আর কাপড় কিন্তু একদম মোটা হবে।
এই যে চেস্টে টমির লোগো লাগানো, চেস্টে টমির লোগো লাগানো।
দেখেন অনেক সুন্দর করে আপনার এমব্রয়ডারি প্লাস টমের লোগো থাকবে এগুলো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি শামীম বাঙ্গালী নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আমি আজকে আসছি এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে। ভিউয়ার্স, আপনারা যারা শীতের hoodie, sweep shirt, jersey, T shirt এবং বিভিন্ন ধরনের শীতের আইটেম পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের পণ্য পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন তো
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন ভাই?
ভাই? আজকে শীত গরম সব মিলাই দেখাবো ভাই,
শীতের যত আপডেট ডিজাইনের মাল আছে সব কালেকশন পাওয়া যাবে এখানে ভাই?
সব অল পাওয়া যাবে ভাই, সব পাওয়া যাবে।
আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
এটা হলো ভাই Bhulta Gausia city market, Noor garments, ছয় নাম্বার গলি, তিনশো আটাত্তর নাম্বার দোকান। তারপরও এটা তো এশিয়ার সর্ববৃহৎ মার্কেট, দোকান চিনতে সমস্যা হতে পারে। যদি কারো সমস্যা হয় সিটি মার্কেটের নিচে এসে ফোন দিবেন, আমি লোক পাঠায় নিয়ে আসবো ইনশাল্লাহ।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন। ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকার বা কত পিস মাল নিতে হবে?
সর্বনিম্ন ভাই পাঁচ হাজার টাকার মাল নিতে হবে, খুচরা কেউ পাঁচ হাজার টাকার নিচে আমার কেউ আমাকে ফোন দিবেন না ইনশাল্লাহ।
আচ্ছা, সবকিছু ডিজাইন মিলা মিনিমাম পাঁচ হাজার টাকার মাল নিলে বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি অথবা কোরিয়ারের মাধ্যমে মাল পাঠাতে পারবেন।
হুম হুম হুম
শুধু এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, আর বাকি টাকা মাল হাতে পারবো দিতে পারবে।
জি জি
আর এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করার পরে এটা মাল নেওয়ার পরে কি এটা মাইনাস করে দেওয়া হবে?
ওই মালে, হ্যাঁ মোট মালে থেকে কাইটা দেওয়া হবে এক হাজার বিশ টাকা।
প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
প্রথমে একটা শীতের হালকা শীতের জন্য লং স্লিভের কলার আলা মাল দেখাবো। এই যে দেখেন, এই যে হালকা শীতের ভাই, এই যে কালার আছে ছয়টা, এক কালারের ভিতরে কালার হবে ছয়টা, হ্যাঁ এক কালার লং স্লিভ।
হালকা শীতের মধ্যে লং স্লিপের কলারওয়ালা পলো শার্ট, এই দেখেন, আর বাটনগুলো অনেক সুন্দর হবে, পকেট হবে,
এই যে দেখেন, এই যে কলারের কত সুন্দর কাজ করা আছে, পকেট আলা দেখছেন, স্টিলের বাটন ভাই। কালার হবে কিন্তু ছয়টা কালার, এই যে ছয়টা কালার, একশো একশো কালার হবে।
ছয়টা কালার হবে।
এই যে দেখেন ছয়টা কালার, বুঝছেন, দুইটা করে প্যাক, হ্যাঁ ফ্রি সাইজের এটা ভাই, ফ্রি সাইজের মাত্র একশো, কলার আলা মাল মাত্র একশো টাকা ভাই।
এই দেখেন ছয়টা কালার হবে, দুইটা করে প্যাক থাকবে এগুলো। মাত্র কত করে দিচ্ছেন ভাই?
আবার এটার ভিতরে আছে একটা, এই যে এই এটার ভিতরে আছে এই যে গোলগলা ভাই, লং স্লিভ মোটাটা, গোলগলা long sleeve, অ্যাপেল অ্যাপেল সিস্টেম ভাই, অ্যাপেল প্রিন্টের।
long sleeve, গোল গলা, অ্যাপেল প্রিন্টের এগুলো। এগুলো কত করে দিচ্ছেন?
এটা দুইটা সাইজ, এটা একটা কিন্তু আছে পঁয়ষট্টি টাকা ষাট টাকা ভাই, ওটা কিন্তু নাই, এটা এটা কিন্তু ভালো, ভালোটা মোটাটা দুইটা সাইজ মাত্র আশি টাকা মাত্র।
আশি টাকা, মানে বিশ টাকার ডিফারেন্সে কোয়ালিটি অনেক ভিন্ন হবে।
হুম অনেক ভিন্ন, অনেক আকাশ পাতাল ভিন্ন ভাই। ভাই এই যে এমব্রয়ডারি, এমব্রয়ডারি লং স্লিভ, হ্যাঁ প্রিন্ট থাকবে এমব্রয়ডারি, কালার হবে ছয়টা ভাই, কালার ছয়টা।
এই দেখেন এমব্রয়ডারি থাকবে প্লাস প্রিন্ট থাকবে গোল গলার মধ্যে,
পাইকারি দোকান তো ভাই, খোলানো দেখানো একটা ঝামেলা, খোলায় দেখানো। মাত্র একশো টাকা লং স্লিভের ভিতরে। এটার ভিতরে শর্ট স্লিভ আছে, হ্যাঁ শর্ট স্লিভ আছে ভাই, মাত্র পঁচাশি টাকা শর্ট স্লিভটা।
মাত্র একশো টাকায়।
এই যে দেখেন ভাই লং স্লিভ, হ্যাঁ এই যে আমি একটা দেখাই, ছয়টা কালার হবে, স্টাইলিং ডিজাইন।
যে নাম্বারিং এর ভিতরে ফুল হাতা হবে, যে স্টাইলিং এমব্রক্সের মধ্যে নাম্বারিং অনেক সুন্দর করে আপনার ডিজাইন করা থাকবে, এগুলো একই কালার থাকবে, ফ্রি সাইজ হবে।
হুম সামনে পিছে কিন্তু একই কালার ভাই, সামনে পিছনে একই কালার, দেখছেন? ফ্রি সাইজ বড়দের, এটা সাইজ আছে ভাই পর্যায়ক্রমে, আরো ছোট সাইজ আরো কম দাম, দশ টাকা করে কম, মাত্র এটা একশো টাকা বড়দের সাইজ।
আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন এটা ভাই? বড়দের সাইজ এটা,
এই যে এই যে পঁচাত্তর টাকা, এই যে দশ বারো বছর, বারো চোদ্দ বছর বাচ্চা পঁচাত্তর।
এই যে পঁচাত্তর টাকা, দশ বারো বছরের বাচ্চা, ফুল হাতা হবে।
আবার এর থেকে একটা ছোট আছে ভাই, এর থেকে একটা ছোট আছে, ওইটা হলো আপনার পঁয়ষট্টি। শীতের শীতের জ্যাকেট, এই যে শীতের জ্যাকেট, কম্বল, কম্বল, এই যে কম্বল, এই যে একটা খুললে ভাই, কালার হবে দশটা ভাই, কালার হবে দশটা, কালার হবে দশটা।
শীতের জ্যাকেট, এই যে কম্বল কাপড়ের মধ্যে শীতের জ্যাকেট, অনেক সুন্দর একটা জিপার থাকবে, পকেট থাকবে, প্রিন্ট গুলো কিন্তু সামনে পিছে উভয়ে আপনার সেম প্রিন্ট হবে এগুলো।
পকেট আছে ভাই, পকেট পকেট আলা কলার। শীত কাছে আসবে না ভাই, শীত কাছে কাছে আসবে না।
মাত্র কত করে দিচ্ছেন ভাই?
মাত্র একশো ষাট টাকা, দুইটা সাইজ হবে মাত্র একশো ষাট টাকা, মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা।
মাত্র আশি টাকায়।
এই যে দেখেন মাত্র আশি টাকা, এই যে শর্ট স্লিভ, এই যে হলো হ্যাঁ গরমের জন্য মাত্র আশি টাকা, তিনশো টাকা।
এগুলো সব হচ্ছে হাফ হাতা, গরম শীতে সব সময় পরতে পারবে এগুলো। শীতের সুইপ শার্ট, অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, অনেক সুন্দর একটা লোগো থাকবে এগুলো, আর কাপড় কিন্তু একদম মোটা হবে এগুলো।
সুইপ শার্ট দেখছেন, এই যে এই যেখানে এই যে চেষ্টা একটা সুন্দর একটা কাজ করা, আটটা কালার হবে, আটটা কালার, প্রত্যেকটা কালার একশো একশো ভাই, প্রত্যেকটা কালার।
আটটা কালার, সাইজ কটা হবে?
সাইজ হবে এটা ডবল এক্সেল ভাই, ফ্রি সাইজ, এটা সবারই লাগবো। এই যে অল স্টিচ ভাই, অল স্টিচ মোটা, মাত্র একশো চল্লিশ টাকা ভাই, মাত্র একশো চল্লিশ টাকা।
মাত্র একশো চল্লিশ টাকা পিস।
মার্সেলাইজের ভিতরে এই যে ভাই পলো শার্ট গিলা দেখেন, মার্সেলাইজের ভিতরে এই যে পলো শার্ট গিলা একদম শোরুম কোয়ালিটি, একদম শোরুম কোয়ালিটি, একদম শোরুম কোয়ালিটি, মাত্র দেড়শো টাকা, পাঁচশো সাড়ে পাঁচশো টাকা বিক্রি করবে, এক মাত্র একশো পঞ্চাশ টাকা।
মার্শালাইজের মধ্যে পলো শার্ট, সব হাফ হাতা, শোরুম কোয়ালিটির মাল এগুলো, একশো পঞ্চাশ টাকা মাত্র।
সুইপ শার্ট, এই যে সুইপ শার্টের ভিতরে যে কালারের অভাব নাই, কালারের অভাব নাই ভাই।
এই দেখেন অনেকগুলো কালার হবে সুইপ শার্টের মধ্যে, অনেকগুলো কালার হবে,
মাত্র দাম কত জানেন? একশো তিরিশ টাকা। এটা কিন্তু লং স্লিভ, এই যে লং স্লিভ একশো তিরিশ টাকা ভাই।
মাত্র একশো তিরিশ টাকা। আমরা শুধু একটা খুলে দেখাই,
এই যে একটা খুইলা দেখাইলাম, এই যে দেখেন একশো তিরিশ টাকা। এই যে চেস্টে টমির লোগো লাগানো, চেস্টে টমির লোগো লাগানো, হুম একশো তিরিশ টাকা ভাই,
দেখেন অনেক সুন্দর করে আপনার এমব্রয়ডারি প্লাস টমের লোগো থাকবে এগুলো। এগুলো কিন্তু আপনার প্লাস্টিক প্রিন্ট এগুলো। একশো তিরিশ টাকা সুইপ শার্ট,
একশো তিরিশ টাকা। এটা সাড়ে তিনশো চারশো টাকা বিক্রি করবো। এই যে বটম আর কাপ লাগানো, কিন্তু বটম কাপ লাগানো।
একদম ফ্রি সাইজ হবে এগুলো,
এই মার্সেলাইজ, হালকা শীতের জন্য মার্সেলাইজের একটা জার্সি দেখাই আপনাদের, ফুল হাতা, পরলে গরম একদম হাওয়া বাতাস ভিতরে যাইবেই না ভাই,
জার্সি হবে, এগুলো কি ফুল হাতা হবে এগুলো, সফট কাপড়ের মধ্যে চায়না ফেব্রিক্স এগুলো, অনেক সুন্দর করে আপনার এমব্রয়ডারি লোগো থাকবে, আর কাপড়গুলো কিন্তু একদম সফট হবে এগুলো।
দেখছেন? কালার হবে তিনটা কালার হবে ভাই, সাইজ হবে দুইটা।
সাইজ কটা হবে ভাই? মাত্র
মাত্র ভাই মাত্র পঁচাশি টাকা, মাত্র পঁচাশি টাকা, অনলি মাত্র পঁচাশি টাকা, একদম পানির দামে দিয়ে দিচ্ছি পঁচাশি টাকা।
অনলি পঁচাশি টাকা পিস।
এই দেখেন ভাই, এই যে বাচ্চাদের এই যে লং স্লিভের কালার হবে সাতটা আটটা কালার হবে লং স্লিভের। এই যে সুইপ শার্ট, বাচ্চাদের সুইপ শার্ট, দুই থেকে ছয় বছরের বাচ্চা সুইপ শার্ট ভাই, একদম শোরুম কোয়ালিটি, দুই থেকে ছয় বছর বাচ্চা, দুই থেকে ছয় বছর,
বাচ্চাদের লং স্লিভের সুইপ শার্ট, শোরুম কোয়ালিটি বাচ্চাদের সুইপ শার্ট, অনেক সুন্দর আপনার প্রিন্টিং করা থাকবে কিন্তু এগুলো, মাত্র নব্বই টাকায়।
মাত্র নব্বই টাকা ভাই, নব্বই টাকা বেচবো এটা আড়াইশো তিনশো টাকা বেচবো। চায়না ডিজাইনের এই যে পলো শার্ট, চায়না ডিজাইনের পলো শার্ট ভাই, চায়না ডাক্সের অরিজিনালি চায়না, দেখছেন?
চায়না ডাক্সের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার পকেট থাকবে, কাপ কালার ম্যাচিং থাকবে এগুলো, মাত্র
দাম কত জানেন? মাত্র দুইটা সাইজ হবে, দুইটা সাইজ হবে, কালার হবে ছয়টা, মাত্র একশো ষাট টাকা দাম ভাই, একশো ষাট টাকা মাত্র, পানির দামে দিয়ে দিচ্ছি ভাই।
অনলি একশো ষাট টাকা পিস।
দেখছেন ডাক্সের এই যে, হ্যাঁ হ্যাঁ ডাক্সের ডাক্সের লোগো থাকবে, অরিজিনাল চায়না দেখেন ভাই, মাত্র একশো চল্লিশ টাকা ভাই, পানির দামে দিচ্ছি একশো চল্লিশ টাকা।
ডাক্সের মধ্যে কাপ কলার ম্যাচিং থাকবে, প্লাস পকেট থাকবে, এগুলো ডাক্সের লোগো থাকবে। মাত্র একশো চল্লিশ টাকা পিস।
টমির একটা মাল দেখেন, কালার হবে ছয়টা সাতটা কালার হবে, তিনটা সাইজ ভাই, তিনটা সাইজে ওয়ান পিস পলি, এক পিস করে poly, online viral design, মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা, মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা।
দেখেন গর্জিয়াস কালারের মধ্যে কাপ কলার ম্যাচিং থাকবে, তিনটা সাইজ। এগুলো online viral design, Tommy collection, মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা।
এই যে পিকে কটনের, এই যে দেখেন পাঁচটা কালার হবে ভাই, পাঁচটা কালার দেখছেন, কাপ কালার ম্যাচিং।
দেখেন পিকে কটনের মধ্যে গর্জিয়াস কালার, এগুলো কিন্তু কাপ কলার ম্যাচিং হবে।
এই যে আমি একটা মাল দেখাই, কাপ কালার ম্যাচিং দেখছেন, একদম কাপ কালার ম্যাচিং, মাত্র একশো চল্লিশ টাকা ভাই, পাঁচশো সাড়ে পাঁচশো টাকার মাল, অনলি একশো চল্লিশ টাকা, সবই স্ট্যান্ডার্ড কালার।
কলারে দেখেন ডিজাইনগুলো দেখেন, এই দেখেন কাপ কলার ম্যাচিং থাকবে, অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এগুলো। অনলি একশো চল্লিশ টাকায়, সব স্ট্যান্ডার্ড কালার এগুলো। আর কাপড়গুলো কিন্তু সফট হবে এগুলো। দেখেন সুইপ শার্ট দেখেন, দুই হাজার ছাব্বিশ সালের সব নতুন ডিজাইন এগুলো।
বিভিন্ন ধরনের সুইপ শার্ট, এই যে সুইপ শার্ট দেখেন, এই যে একদম শোরুম কোয়ালিটি ইয়ং পোলাবানের জন্য দেখেন ভাই, আপনি দেখেন মাত্র একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা ভাই, একশো পঞ্চাশ টাকা।
দেখেন কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, মাত্র একশো পঞ্চাশ টাকা। এই দেখেন কালার গুলো দেখেন, এখানে কিন্তু সব কিন্তু সুইপ শার্ট এগুলো, অসংখ্য কালার অসংখ্য ডিজাইন হবে।
এই যে দেখেন, এই যে হুডি, এই যে বড়দের হুডি দেখেন, এই যে বড়দের হুডি ভাই, মাত্র আড়াইশো টাকা দেখেন, কত সুন্দর ই কাতার লেখা, কাতার, এই যে বিভিন্ন ধরনের।
বড়দের হুডি এগুলো ভাই, একটা শুধু খুলে দেখাই আমরা। বড়দের হুডি বকি অনেক সুন্দর করে একটা হচ্ছে আপনার প্রিন্ট করা থাকবে, প্লাস পকেট থাকবে, এই যে কাতার লেখা থাকবে একটা।
হুম হুম ওই যে আর একটা আছে কাতার লেখা, কাতার এর
এগুলো কি বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন থাকবে এগুলো।
হুম হুম বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন হবে, মাত্র দুইশো পঞ্চাশ টাকা ভাই, পানির দামে দুইশো পঞ্চাশ টাকা মাত্র, সব কোয়ালিটি ফুল মাল।
এটা কত করে দিচ্ছেন ভাই? এটা দুইশো পঞ্চাশ টাকায়, সব কোয়ালিটি ফুল মাল এগুলো।
ট্রাউজার দেখাই ভাই, শীতের জন্য কিছু ট্রাউজার আনছি, এই যে ট্রাউজার, এই যে ট্রাউজার, বিভিন্ন ধরনের ট্রাউজার আছে ভাই, বিভিন্ন ধরনের ট্রাউজার, এই যে বিভিন্ন কালার ট্রাউজার, এই যে এটি সব ট্রাউজার,
শীতের ট্রাউজার, এই যে এখানে বিভিন্ন কালার থাকবে এগুলো, বিভিন্ন কালার থাকবে, বিভিন্ন ডিজাইন থাকবে। এগুলো সব ট্রাউজার এগুলো শীত গরম সবসময় পরতে পারবে এগুলো।
শীত গরম এটি সব সময় করতে পারবে ভাই।
ভাই ট্রাউজার হলো কত করে ভাই এগুলো?
এটি ট্রাউজার হলো ভাই মাত্র একশো ষাট টাকা। এই যে আমি একটা খুলে দেখাই, দেখেন কত সুন্দর ডিজাইন, এই যে দেখছেন কত সুন্দর ডিজাইন, ডিজিটাল ডিজাইন ভাই, এই যে দেখেন, এই যে দেখছেন, এই যে পিছনে পকেট আছে, মাত্র একশো ষাট টাকা ভাই, মাত্র একশো ষাট টাকা।
একশো ষাট টাকা থেকে শুরু। এই দেখেন গর্জিয়াস ডিজাইনের মধ্যে ট্রাউজার এগুলো। দেখেন দুইটা কিন্তু অনেক সুন্দর করে আপনার পাট্টা ডিজাইনের মধ্যে ডিজাইন করা আছে, কালার ম্যাচিং করা, পিছনে পকেট থাকবে। মাত্র
চায়না পলো, চায়না পলো গরমের জন্য, এটি গরমের জন্য, এটি শীতও পড়তে পারবেন, গরমও পড়তে পারবেন ভাই।
চায়না ফেব্রিক্স এর মধ্যে ডাক্সের মধ্যে এগুলো
একশো ষাট টাকা ভাই, মাত্র একশো ষাট টাকা, একশো ষাট টাকা।
একশো ষাট টাকা করে। ডাক্সের
ডাকছে চায়না, এই যে চায়না গেঞ্জি, এই যে তিনটা সাইজ এক পিস করে প্যাক ভাই, এটা হলো শোরুম কোয়ালিটি, চায়না ফেব্রিক্সের পিছে একদম হাই কোয়ালিটি।
চায়না ফেব্রিক্স এর মধ্যে এগুলো কিন্তু সব হাই কোয়ালিটির মধ্যে এগুলো। এগুলো কালার এবং সাইজ কয়টা থাকবে ভাই?
কালার হবে ছয়টা কালার হবে, তিনটা সাইজ হবে ভাই, এক পিস করে পলি, এক পিস করে পলি মাত্র একশো পঞ্চাশ টাকা দেখেন ভাই, একদম ভাইরাল ডিজাইন।
ছয়টা কালার হবে, একশো পঞ্চাশ টাকা পিস টাইপের মধ্যে
লং স্লিভের মধ্যে যে পলো, ইস টাইপের ভিতরে লং স্লিভের ভিতরে পলো, লং স্লিভ একদম কালারফুল।
এগুলো সব কালারফুল মাল এগুলো। কয়টা কালার থাকবে এগুলো ভাই?
এটা কালার হবে হলো চারটা কালার হবে ভাই।
এবং সাইজ কয়টা থাকবে এগুলো?
সাইজ এটা ফ্রি সাইজ, ফ্রি সাইজ একশো দশ টাকা দাম মাত্র, পানির দামে দাম হ্যাঁ একশো দশ টাকা।
মাত্র একশো দশ টাকা।
এক কালারের পিকের ভিতরে, হ্যাঁ এক কালারের ভিতরে পিকে কত, আর এফ এল কোম্পানির, আর এফ এল কোম্পানির।
এক কালারের মধ্যে পিকে কটন,
আবার অনেকে ট্যুরে যায় এক কালারের গেঞ্জি নেয় ভাই, এক কালারের গেঞ্জি বুঝছেন, একশো চল্লিশ টাকা মাত্র, অরিজিনাল পিকে কিন্তু ওইটা অরিজিনাল পিকে।
বিভিন্ন কোম্পানির এগুলো। আচ্ছা মাত্র কত করে দিচ্ছেন? একশো চল্লিশ টাকায়।
তারপর বাচ্চাকে কিছু মাল দেখাবো ভাই, বাচ্চাদের হুডি আছে, বাচ্চাদের সুইপ শার্ট আছে, সুইপ শার্টও দেখাইলাম ভাই, অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল আছে, যারা দিবেন ফোন দিবেন।
বাচ্চাদের হুডি কালেকশন বা শীতের যত আপডেট ডিজাইন লাগে বাচ্চাদের হুডি, এগুলো সব নতুন কালেকশন এগুলো।
বাচ্চা হুডি দেড় বছরের থেকে আরম্ভ করে ভাই, দেড় বছরের থেকে আরম্ভ করে ছয় বছর পর্যন্ত একশো বিশ টাকা মাত্র, মাত্র একশো বিশ টাকা ভাই, শোরুম কোয়ালিটি।
মাত্র কত করে দিচ্ছেন ভাই? মাত্র একশো বিশ টাকায় শোরুম কোয়ালিটির মাল এগুলো,
এই যে হুডি দেখেন, এই যে দেখছেন চেস্টে কত সুন্দর কাজ করা, এই যে ক্যাঙ্গারু পকেট ভাই, এই যে ক্যাঙ্গারু পকেট মাত্র একশো বিশ টাকা।
অনেক সুন্দর কালার ম্যাচিং করা থাকবে। মাত্র
এই যে দেখেন বাচ্চাদের পলো শার্ট, এই যে বাচ্চাদের পলো শার্ট, হ্যাঁ এই যে বাচ্চাদের পলো শার্ট অ্যাভেলেবেল মাল আছে।
যে বাচ্চাদের পলো শার্ট, সব গর্জিয়াস কালার হবে, গর্জিয়াস ডিজাইন হবে এগুলো, সব বাচ্চা ডিজাইন এগুলো দেখেন।
এই যে কালার, এই দেখেন, এই যে বাচ্চাদের পলো শার্ট, মাত্র দাম কত জানেন?
মাত্র কত করে দিচ্ছেন ভাই?
মাত্র পঁচাত্তর টাকা, মাত্র পঁচাত্তর টাকা মাত্র ভাই।
পঁচাত্তর টাকা করে।
শোরুম কোয়ালিটি যারা চোদ্দশো পনেরোশো টাকা বিক্রি করা হয়, দেখছেন একদম
শোরুম কোয়ালিটির মধ্যে, হাই কোয়ালিটির মধ্যে অনেক সুন্দর করে আপনার ডিজাইন করা থাকবে এগুলো,
কালার হবে, ছয়টা কালার হবে ভাই, ছয়টা কালার হবে। দেখেন চায়না, একদম অরিজিনাল চায়না।
এবং ডিজাইন থাকবে এগুলো।
শীত কাছে আসবে না ভাই, শীত কাছে আসবে না। এই যে তিনশো তিরিশ, এটা কিন্তু চোদ্দশো পনেরোশো টাকার মাল, হ্যাঁ তিনশো তিরিশ টাকা মাত্র, কোয়ালিটি ফুল মাল।
মাত্র কত করে দিচ্ছেন ভাই? অনলি তিনশো তিরিশ টাকা। কোয়ালিটি ফুল মাল এগুলো।
এই যে দেখেন ড্রপ শোল্ডার, ড্রপ শোল্ডার যেগুলো পাঁচশো সাড়ে পাঁচশো টাকা বিক্রি করা হয়, এই যেগুলো ড্রপ শোল্ডার, দশটা কালার হবে, দশটা কালার, দশটা কালার হবে, বিভিন্ন ডিজাইন হবে ভাই।
ড্রপ শোল্ডার দেখেন, এগুলো সব হচ্ছে কিন্তু ভাইরাল ড্রপ শোল্ডার এগুলো। দশটা কালার হবে, বিভিন্ন ডিজাইন হবে এগুলো। মাত্র কত করে দিচ্ছেন?
মাত্র একশো নব্বই টাকা। এটা কিন্তু অরিজিনাল মেশ, মোটা মোটাটা মেশ, মেশ কাপড়ের ভিতরে মোটাটা।
অনলি একশো নব্বই টাকা, একদম ম্যাশ কাপড়ের মধ্যে এগুলো।
এই যে একটা মাল দেখান ভাই, এই যে সুতির ভিতরে, গরমের ভিতরে, গরমের জন্য পাঁচটা কালার হবে, তিনটা সাইজ ভাই, অরিজিনাল সুতি, অরিজিনাল সুতি, মাত্র একশো চল্লিশ টাকা ভাই, একশো চল্লিশ টাকা, তিনটা সাইজ হবে, এক পিসে পলি।
এই দেখেন, সুতির ভিতরে গরম শীত সবসময় ব্যবহার করতে পারবে এগুলো। মাত্র কত করে দিচ্ছেন? অনলি একশো চল্লিশ টাকা।
বিভিন্ন ধরনের শার্ট আছে যে একশো দশ টাকা করে, বিভিন্ন ধরনের শার্ট আছে ভাই।
বিভিন্ন শার্ট হবে এগুলো, সব বড়দের এগুলো,
এই যে শার্ট আছে, অ্যাভেলেবেল মাল আছে, হ্যাঁ সব বড়দের একশো দশ টাকা করে, মাত্র একশো দশ টাকা।
হাফাতা ফুলাতা সব হবে।
হ্যাঁ হাফা ফুল যেটা নিবেন একশো দশ টাকা, বিশটা কালার হবে ভাই। মোটা চায় না, এটা শর্ট স্লিপ, হ্যাঁ এমব্রয়ডারি করা ভাই, মাত্র পঁচাশি টাকা, একশো পঁচাশি, হ্যাঁ মাত্র পঁচাশি টাকা।
এই যে মোটা চায়না ফেব্রিক্স এর মধ্যে এমব্রয়ডারি করা থাকবে এগুলো, অনলি পঁচাশি টাকা।
এই যে এ এক্স এর মাল আছে, বিভিন্ন ধরনের এ এক্স এর মাল, এই যে দেখেন, এই যে এ এক্স এর মাল, এই যে পিকে কটন, পিকে কটন ভাই, দেখছেন পিকে কটন, মাত্র পঁচাশি টাকা ভাই, মাত্র পঁচাশি টাকা, মাত্র অনলি পঁচাশি টাকা।
যে এক্স এর মাল হবে, সব কালারফুল মাল এগুলো, পিকে কটনের মধ্যে। মাত্র কত করে দিচ্ছেন ভাই? অনলি পঁচাশি টাকা পিস।
বিভিন্ন ক্লাবের জার্সি আছে, এই যে বিভিন্ন ক্লাবের জার্সি বাংলাদেশের, চারটা কালার হবে, সাদা, লাল, কালো, চারটা কালার হবে।
চারটা কালার হবে। এগুলো কি ফুল হাতা? এগুলো সব হাফ হাতা হবে।
না এটি শর্ট হাতা, ফুল হাতাও আছে, শর্ট হাতাও আছে।
আচ্ছা, মাত্র কত করে দিচ্ছেন ভাই?
শর্ট হাতা মাত্র ষাট টাকা, মাত্র সত্তর টাকা ভাই, একদম ফিক্সড রেট।
আর ফুল হাতাটা একদম ফিক্সড রেট এগুলো। ভিউয়ার্স, এখানে শীতের অসংখ্য হাজার হাজার কালেকশন এবং ডিজাইন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।